আসলাম মন ভালো করার জন্য। প্রকৃতি দেখলে এমনি মন ভালো হয়ে যায়।
একটা নৌকা চলছে, ওই যে ওখানে বসে, ওই যে ওখানে আসো, নামে আসো।
মনটা খুব খারাপ ছিল, সাথেও শরীরটাও খারাপ ছিল, কোরবানির ঈদ বলে কথা। তো এক পা দুপা করে এগিয়ে যাচ্ছি।
বালুর ভিতর দিয়ে হাঁটা, ছোটকালে কত হাঁটছি এরকম।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এরা সেই মাটি পেয়ে বালু পেয়ে আনন্দে খেলতে শুরু করে দিয়েছে, বসে পড়েছে। থাকে তো তিনতলা চারতলার ওপরে, মাটি তেমন নাড়াচাড়া করতে পারে না, সেই খুশি তারা খেলতে লেগে গেছে। আর আমি একলা পথে এক পা দোপা করে প্রকৃতির দিকে এগিয়ে যাচ্ছি নদীর ধারে। আমাদের গড়াই নদী অসম্ভব সুন্দর, প্রতি বছর এখানে অনেক লোকালয় আসে ঘুরতে। দেখতে এতটা মনোরম আর এতটা সুন্দর পরিবেশ, দেখে মন এমনিতেই ভালো হয়ে যায়। আর মৃদু মৃদু মিষ্টি মিষ্টি বাতাস, বিকাল গড়িয়ে শ্বাস এগিয়ে আসছে, সূর্য ডুবো ডুবো ভাব, আর প্রকৃতি যেন নিজেই নিজের কথাগুলো নিজেদের মধ্যে ভাগাভাগি করছে। দেখতে পারছেন মিষ্টি মিষ্টি বাতাস। আসলেও প্রকৃতির মাঝে যখন বের হওয়া যায় তখন আসলে খুব ভালো লাগে। পিছনে সংসার, কষ্ট, কষ্ট দেওয়া মানুষগুলোর কথা ভুলে যায়। এজন্যই হয়তো ডাক্তাররা বলে প্রকৃতির মধ্যে একটু ঘুরে আসেন। তো ঘুরতে বের হয়েছি, দেখতে পাচ্ছেন অসংখ্য লোক, সূর্য ডুবে যাচ্ছে, সেদিকে এগিয়ে যাচ্ছে সবাই। সূর্যটাকে লাল হয়ে ডুবে গাছের মাথার উপর উঁকি দিচ্ছে। তো দেখার জন্য সবাই এগিয়ে চলছে ওই দিকে। আর ওই পাশে না কাশবন আছে, প্রতিবার এখানে এই নদীর চরে কাশবনগুলো ফুটে ওঠে। একাই প্রকৃতি আল্লাহর দান তো। তা আমি ছোটোকালে একটি গাছ দেখতে পেলাম, যে গাছটা আমি তুলে তুলে হলুদ হলুদ ফুল ফোটে তুলে নিলাম আনন্দে। নাতনিকে কোলে নিয়ে তাকে উপহার দিচ্ছি, তোমাকে ফুল দিচ্ছি। জামাই আর একটা নাতনি এদিকে চলে আসছে, তা কাশবনের পাশে দাঁড়িয়ে একটু নাতনিকে নিয়ে সেলফি তুলে নিলাম। আর প্রকৃতিকে টাটা দিচ্ছি আমরা। একটু পরে সন্ধ্যা নেমে আসবে, এখান থেকে চলে যাব। তো মন চাইছিলই না যে চলে যাই, তারপরও কাশবনের ভিতরে ঢুকেছিলাম, বেরিয়ে আসতেছি খুব মনের আনন্দে। সেই আনন্দ লাগছিল অনেক দিন পর এরকম খোলামেলা জায়গাতে নিজেকে মানে পেয়ে একদম মনে হচ্ছে ছোটোকালের কথা। তো খুব ক্লান্ত লাগছিল, বসে পড়েছি, কি করব, প্রকৃতির মাঝে বসে পড়লাম। হাঁটতে হাঁটতে ক্লান্ত লেগে গিয়েছিল, একটু জিরিয়ে নিচ্ছি, মনটা একদম হালকা হয়ে গিয়েছে। কত পথিকেরা এদিকে ঘুরে ফিরে চলে যাচ্ছে। তো মনেই হচ্ছে না, মেয়ে বলছে উঠো উঠো, আমি বলছি প্রকৃতির সাথে বসে পড়েছি আর ভালো লাগছে, এখান থেকে উঠতেই ইচ্ছা করছে না।
দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু গাছ আর কাশবনে ঘেরা। সেখান থেকে উঠে আসতে এই পথ দিয়ে নেমে গিয়েছি অনেক কষ্ট করে। এখন এই উঁচু সেই বালুর পাহাড়টাকে পেরিয়ে উঠতে হচ্ছে আমাকে। হ্যাঁ, বুকের মধ্যে ধরপড় করছে প্রকৃতিকে দেখে, তবুও মনে হচ্ছে যে নিজে অনেকটা সুস্থ, আমার কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কোনো সংসারের চিন্তা নেই। এত ভালো লাগছে, নিজেকে ভুলেই গিয়েছি। নিজেকে ভুলে গিয়ে আকাশের দিকে তাকিয়ে দেখছি মিষ্টি করে হাসি দিচ্ছে চাঁদ মামা। খুব ভালো লাগলো। পাশে থাকবেন বন্ধুরা, ভালোবেসে ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।